নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি Mulo Shak Bhaja. বন্ধুরা, এই মুলো শাক ভাজাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আর আমি যেভাবে রেসিপিটি তৈরি করছি আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লাগবে। তো দেখুন, মুলো শাক করার জন্য আমি এখানে কিছু টাটকা মুলো শাক নিয়ে নিয়েছি। শাকগুলোর গোড়ার দিকটা কেটে ফেলে দিয়েছি আর পাতার দিকটা নিয়ে দেখুন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো কিন্তু একদমই টাটকা এবং ভীষণই কচি শাক। তো আমি এই শাকগুলোকে খুবই ঝিরিঝিরি করে কেটে নেব, যতটা সম্ভব আমি একেবারে ছোট ছোট করে কুচিয়ে নেব, তাতে শাকগুলো খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, শাকগুলোকে আমি খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি এখানে shak bhaja করতে আমার আর কী কী উপকরণ লাগবে সেটা একটু দেখিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। আমি তিন চারটে রসুনকে এইভাবে কুচিয়ে নিয়েছি। নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটি বড় সাইজের পেঁয়াজকে একটু কুচিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। এই জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া মুলো শাকগুলোকে। আমি কিন্তু এর মধ্যে নুন, হলুদ বা পেঁয়াজ কিচ্ছু দেবো না, জাস্ট শাকটাকে হালকা একটু ভাপিয়ে নেব। তো দেখুন, হাত দিয়ে এইভাবে নাড়িয়ে দিয়ে আমি শাকটাকে এইভাবে ভাপিয়ে নেব। তার আগে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি মিনিট দুই তিন মতন এটাকে একটু ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাপাবো না বা সেদ্ধ করে নেব না। তো দেখুন বন্ধুরা, আমি তিন মিনিট পরে ফিরে এসেছি। শাকটা দেখুন ভালোভাবে ফুটে উঠেছে জলটা এবং শাকটা হালকা ভাপানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। এর তলায় দেখুন পুরো জলটাই কিন্তু রয়েছে, জলটা কিন্তু শুকিয়ে যায়নি। দেখুন, আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু পুরোটাই রয়ে গেছে। খুব বেশিক্ষণ আমি এটাকে সেদ্ধ করিনি বা ভাপাইনি, মিনিট তিনেক মতন আমি ভাপিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটি ঝুড়ির মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। তো এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প একটু তেল, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হবে না, শাকে খুব বেশি তেল প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটার কালার চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি। তো এবার অপেক্ষা করব লঙ্কাটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তো লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুনগুলোকে। তো রসুনটাকে দিয়ে আমি হালকা লালচে করে ভেজে নেব।
তো দেখুন নাড়তে নাড়তেই রসুন ভাজা হয়ে গেছে। আর রসুন ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার তো গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু শাক ভাজার সাথে ভীষণ ভালো লাগে। এবার রসুনটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু কালারটা চেঞ্জ হলেই তারপরে আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এখানে শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিন্তু আমাকে শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমাকে পুরো শাকটা ভাজা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে যদি আমি জোরে দিয়ে রাখি তাহলে কিন্তু শাকগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, তলায় বারবার লেগে যাবে। তো আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। শাকে কিন্তু নুনের পরিমাণ সবসময়ের জন্য কম করে দিতে হয়, যেহেতু শাক ভাজার পরে শাকটার পরিমাণ কিন্তু আরও কমে যাবে। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। আর এখানে আমি আর অন্য কোনো উপকরণ ইউজ করব না, ব্যাস এই যা দিয়েছি তাতেই আমার সমস্ত শাকগুলো ভাজা হয়ে যাবে। এবার আমি শাকটাকে খুব ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে এবার একটি ঢাকা দিয়ে শাকটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তাতে কী হবে, শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে আর শাকের ভেতরে যে জলটা রয়েছে সেই জলটাও শুকিয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ পর পর ঢাকা খুলবো আর নেড়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে শাকটাকে সুন্দরভাবে ভেজে নেব। আর এইভাবে ভাজলে শাকটাও বেশ সুন্দর নরম হয়, কটকটে হয়ে যায় না শাকটা। এইভাবে নরম হলে শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আমার এই চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আমি অনেকটাই উপকৃত হব। আমার ওয়াচ টাইমটা একদমই বাড়ছে না। তো বন্ধুরা, আপনারা বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তাহলে বন্ধুরা দেখুন, এখানে শাক ভাজাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি এবার একটি প্লেটের মধ্যে শাক ভাজাটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর শাক ভাজা থেকে কিন্তু পুরো তেলটাও বেরিয়ে গেছে, জলটা শুকিয়ে গিয়ে এখন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার চ্যানেল এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।